হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। এখন যেহেতু আমের সিজন, অলরেডি কাঁচা আমের সিজন প্রায় শেষের দিকে, তো যাই হোক, আর আমাদের এখন বৃষ্টির সিজনও শুরু হয়ে গিয়েছে। তো যারা এখনও আমের আচার দিতে পারেনি তাদের জন্য অবশ্যই এই রেসিপিটি। তো চটজলদি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এখানে আমি কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচারের রেসিপিটি শেয়ার করছি। প্রথমে নিয়ে নিয়েছিলাম পরিমাণ মতো তেল। তেল দেওয়ার পর আমি এখানে পাঁচফোড়ন অ্যাড করে নিয়েছি আর নিয়ে নিয়েছি শুকনা মরিচ। এগুলো থেকে একটু তেলে ভেজে নিয়ে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এরপর এটাকে একটু তেলে ভেজে নিয়েছি, দিয়ে দিয়েছি আজ কাঁচা আমগুলো। কাঁচা আমগুলো দেওয়ার পর ওখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তো লবণ দেওয়ার পর আমি এক এক করে মশলাগুলো অ্যাড করে নিচ্ছি। প্রথমে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো। এরপর এগুলাকে কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিয়েছি হচ্ছে সরিষা পেস্ট আর বেশ কিছুটা ভিনেগার দিয়ে দিয়েছি, যেহেতু রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আমি করছি, তো প্রিজারভেটিভ হিসেবে তো অবশ্যই কিছুটা ইউজ করতে হবে, তাই না? আর এদিকে আমটাকেও সেদ্ধ হতে হবে, তো এই জন্য আমি কিছুটা ভিনেগার অ্যাড করেছিলাম। আর এখানে যেহেতু টক ঝাল মিষ্টি রেসিপি করব আচারের, তো এই জন্য আমি এখানে কিছুটা ঝোলা গুড় দিয়ে দিয়েছি। আপনাদের কাছে গুড় না থাকলে অবশ্যই চিনি অ্যাড করতে পারবেন। আর সর্বশেষে দিয়ে দিয়েছি এখানে কিছুটা বিট লবণ আর হচ্ছে পাঁচফোড়নের ফাঁকি। বিট লবণটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে আচারের টেস্টটা খুবই সুন্দর আসে। তো যাই হোক, এই হচ্ছে আমার আচারের ফাইনাল লুক। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এটাকে একটি কাচের জারে সংরক্ষণ করব। তো দেখতেই পাচ্ছেন আমি একটি কাচের জারে এগুলোকে সংরক্ষণ করার জন্য কাচের জারটাতে ভরে নিয়েছি। তো যাই হোক, কেমন লেগেছে এই রেসিপিটি অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে জানাবেন। আর এই হচ্ছে আমার আচারের ফাইনাল লুক। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।